ক্রিয়াই শক্তি, ক্রিয়াই বল, মাদক ছেড়ে খেলায় চল।
ক্রিয়ায় শক্তি, ক্রিয়ায় বল, মাদক ছেড়ে খেলায় চল।
ফুটবল খেলা,
ফুটবল খেলা,
ফুটবল খেলা, ফুটবল ক্রিয়ামোদী ভাই বোনদের জন্য দারুণ সুখবর, দারুণ সুখবর।
ফুটবল খেলা। ফুটবল ক্রিয়ামোদী ভাই বোনদের জন্য দারুণ সুখবর, দারুণ সুখবর।
বিশুবাড়ি যুব সমাজের উদ্যোগে এক বিশাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
বিশুবাড়ি যুব সমাজের উদ্যোগে এক বিশাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
তারিখ অদ্যই শনিবার।
তারিখ অদ্যই শনিবার।
সময় বিকেল 4 ঘটিকায়।
সময় বিকেল 4 ঘটিকায়।
স্থান বিশুবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হবে।
স্থান বিশুবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হবে।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন
জনাব মোহাম্মদ নাহিদ প্রধান, বিশিষ্ট ব্যবসায়ী, বালুয়াহাট।
জনাব মোহাম্মদ নাহিদ প্রধান, বিশিষ্ট ব্যবসায়ী, বালুয়াহাট।
ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবে।
ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবে,
কাইয়াগঞ্জ স্পোর্টিং ক্লাব বনাম বিশুবাড়ি উচ্চ বিদ্যালয় একাদশ।
শক্তিশালী কাইয়াগঞ্জ স্পোর্টিং ক্লাব বনাম শক্তিশালী বিশুবাড়ি উচ্চ বিদ্যালয়। বাঘে সিংহের লড়াইয়ের এই খেলায় অংশগ্রহণ করবে শক্তিশালী কাইয়াগঞ্জ স্পোর্টিং ক্লাব বনাম শক্তিশালী বিশুবাড়ি উচ্চ বিদ্যালয় একাদশ।
এই ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল পাবে একটি বিশাল বড় খাসি এবং রানার্স আপ দল পাবে একটি ছোট খাসি।
এই ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল পাবে একটি বিশাল বড় খাসি এবং রানার্স আপ দল পাবে একটি ছোট খাসি।
খেলা পরিচালনায়
রনি প্রধান, শাকিল ইসলাম, নাইম প্রধান, উক্ত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা সহ প্রতিটি খেলার দেখার জন্য আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
বুলবুল আকন্দ, গোলাপ মিয়া, লিমন মিয়া। উক্ত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা সহ প্রতিটি খেলা দেখার জন্য আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
হাতে বল, পায়ে বল, মাথায় বল, সবার সেরা খেলা ফুটবল। ফুটবল প্রিয় ভাইদের জন্য দারুণ সুখবর, অদ্যই শনিবার বেলা 4 ঘটিকায় বিশুবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হবে। উদ্বোধনী খেলা দেখার জন্য আপনাদের সাদর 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 আমন্ত্রণ জানাচ্ছি।